হ্যালো বন্ধুরা, Kayal Family থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো এখন দেখো আমি রান্নাঘরে আছি, রান্না করছি। মাসি বসে আছে আর এখানে রান্না করছি বলছে চিচিঙ্গে ভাজা হচ্ছে, উচ্ছে ভাজা হচ্ছে, আর এখানে চিকেন করবো, চিকেন নিয়ে আসা হয়েছে। এই যে আর দুই মেয়ে এখন স্নান করছে, মাসি এখানে বসে আছে। মাছের ঝাল করব, এখানে বাটা মাছ আছে, মাছের ঝাল করব। তো আগে নিরামিষ রান্নাগুলো হয়ে যায়। তো ফ্রেন্ড দেখো সব মানে উচ্ছে ভাজা চিচিঙ্গে ভাজা হয়ে গেছে। আর এখন আমি চিকেনের জন্য মশলাটা করছি, মশলাটা করে নিই। এখানে আদা আছে, রসুন আছে, কাঁচা লঙ্কা আছে, ধনে আর জিরে জিরে নিয়েছি, গোটা জিরে। মিক্সিটা আমার খারাপ হয়ে গেছে, তাই জন্য আমি শিলে করছি। আর এখানে চিকেনের আলুটা ভাজা হচ্ছে। মশলাটা বেটে নিই। তো ফ্রেন্ড দেখো এখানে আলুগুলো ভাজা আমার হয়ে গেছে। তো এখন চিকেনটা এই যে ধুয়ে গরম জলে ধুয়ে রেডি করে রেখেছি। পেঁয়াজটা ভাজা ভাজা হবে। পেঁয়াজটা আমার অলরেডি ভাজা ভাজা হয়ে গেছে। আর এখানে ধনে জিরে আদা রসুন কাঁচা লঙ্কা কেটে রেখেছি। অলরেডি আমার ভাজা হয়ে গেছে, মানে মশলাটা কষা কষা হয়ে গেছে। তো চিকেনটা এখন দিয়ে দেবো।
কষানো হোক, ঢাকা দেওয়া থাক। এবার চিকেনের জন্য কোনো আলুটা আমি দিয়ে দিচ্ছি। চিকেনটা আর একটু কষতে হবে, তারপরে চিকেন মশলা দেবো, গরম মশলা আছে। আর এখানে মাছ ভাজা হচ্ছে, দু পিস মাছ রান্না করবো। তো বাবা মার একাদশী পরের দিন নিরামিষও খাবে, মাসি খাচ্ছে বলে ওই জন্য মাছটা রান্না করছি। আর এখানে মাসি সবজি কেটে দিচ্ছে, কচু দিয়ে ঝোল হবে,
দেখতে বলে কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে। আর এখানে মাসি কচু আর আলু কেটে দিচ্ছে, রান্না হবে। পেঁয়াজ কাটা হয়ে গেছে, লঙ্কা কাটছে মাসি। ঝাল লেগেছে, চোখে তুমি জল আসছে। সোনিয়া কোথায়? খেয়েছো প্রসাদটা? বনু খেয়েছে? যাও। তো মাছটা দেখে আর একটু কষানো হোক, তারপরে চিকেন মশলা দেবো। কষার সময় দিয়ে দিলাম, আর একটু কষবো, তারপরে জল ঢেলে দেবো। আর এখানে মাছটা ভাজা হয়ে গেছে, তরকারিটা বসাবো।
তো ফ্রেন্ড দেখো এখানে চিকেনটা হয়ে গেছে, আর এখানে দেখো এই যে চিচিঙ্গে ভাজা, উচ্ছে ভাজাও হয়ে গেছে। তারপর মাছের ঝোলটা হচ্ছে, হলে হয়ে যায়। গুড ইভিনিং বন্ধুরা, তো তোমাদের সাথে সেই দুপুরবেলা রান্নাবান্না করার পরে কথা হয়েছিল, তারপর তো আর ভিডিও করতে পারিনি। রান্নাবান্না কমপ্লিট করে নিয়ে মানে খেতে দিয়েছিলাম বাবাকে, তারপর আমি স্নান করিনি, স্নান টান করে সবাইকে খেতে দিয়ে অনেকটা দেরি হয়ে গেছে বলে আর তোমাদেরকে দেখানো হয়নি মাছের ঝোলটা। তো এখন বাজে অলরেডি সাতটা পনেরো, আমি চা করে রেডি করে রেখেছি। আর এখানে দেখো মাসি বসে বসে ফোন দেখছে, আর আমি এখন ভাতটা বসিয়ে দিচ্ছি। ভাতটা করে রেখে মাসি আর আমি ঝালমুড়ি খেতে যাব, ঝালমুড়ি খাবো। তো এখানে ভাতটা ফুটছে, আর এই যে দেখো মাছের ঝোলটা করে রেখেছিলাম, তোমাদেরকে দেখানো হয়নি, এই আলাদা করে রেখেছি কারণ নিরামিষের দিন, ওরা নিরামিষ খাবে তো, তাই জন্য করে একসাথে রাখবো না, রাখলে আবার ছোঁয়াছুঁয়ি তো খাবে না, তাই জন্য করে। আর মাসি এখানে ফোন দেখেই যাচ্ছে, জামা কাপড়গুলো ভাঁজ করা হয়নি, জামা কাপড়গুলো পরে গুছাবো। তো ফ্রেন্ড রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, তো এখন আমার মাসি আর আমি যাবো ঝালমুড়ি খেতে। তো চলো যাওয়া যাক, মাসি বসে আছে। তো আমার সব কিছু হয়ে গেছে, ঘরটা সব পরিষ্কার করে নিয়েছি, তো হয়ে গেছে রান্নাবান্না কমপ্লিট। তো মাসি আর আমি যাবো, মাসি চলো। তো মাসি আর আমি বেরিয়ে পড়েছি, যাচ্ছি হাঁটতে হাঁটতে। তো কাকু যাচ্ছে সামনে আর মাসি আর আমি পিছনে আছি। তো হাঁটতে হাঁটতে যাচ্ছি। যে দোকানটা থেকে ঝালমুড়ি খাবো সেই দোকানটা আজকে খোলেনি, ও তাই জন্য করে একটু যেতে হচ্ছে। আর ওই যে কাকু যাচ্ছে, দোকান থেকে কাকুকে সঙ্গে করে নিয়ে নিয়েছি।
চলো যাওয়া যাক। ওখানে চলে এসছি। ও কাকু ঝালমুড়ি বানাও তো দুটো, টক ছাড়া। আর এদিকে নেবো চপ, খাবে? চপ নেবো নাকি? আর এদিকে চপ ভাজা হচ্ছে। ওই চপ খাবে?
হ্যাঁ।
ঝালমুড়ি খাবে শুধু? তো দেখো ঝালমুড়ি কিনেছি, এই যে চপ নিয়েছি। মাসি আর আমি যাচ্ছি পিছনে, সামনের দিকে হেঁটে হেঁটে যাচ্ছি। আগু তো ফ্রেন্ড আমরা দোকানে এসে গেছি, দোকানে এসে বসেই চপ খাচ্ছি। আর দুই মেয়ে তো ক্যারাটে গেছে, তো বাবা আনতে গেছে, তো আসে তারপর বাড়িতে যাব। আমরা সবাই মিলে বসে খাচ্ছি। এখানে কাকু, কাকু তাকাও, এই যে কাকু বসে খাচ্ছে চপ, ওই যে জেঠু বসে আছে, আর মাসি এসে বসে খাচ্ছে ঝালমুড়ি আর চপ। আমার ঝালমুড়ি খাওয়া হয়ে গেছে, এই যে চপটা খাচ্ছি। তো আমার হাজব্যান্ড আনতে গেছে দুই মেয়েকে, তো আনলে তারপরে বাড়িতে যাব। আর এখানে বাইরে দিন দোকানের ধারে খুব হাওয়া, খুব সুন্দর। ফ্রেন্ড আর ভিডিওটা বড় করবো না, যারা যারা লাইক করো নি এখন লাইক করে দাও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর বেশি বেশি করে শেয়ার করো। আজকের মতন টাটা, আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে চলে আসবো।